সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চ্যানেল খুঁটিনাটিতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে টিউটোরিয়ালে আমি দেখাবো কিভাবে পিডিএফ জেপিজি ফাইলকে প্রয়োজন বোধে পিডিএফ করা হয় এবং পিডিএফ ফাইলকে জেপিজি করা হয়। এই জন্য আমি একটি ছোট্ট সফটওয়্যার ব্যবহার করব, যেটি ব্যবহার করে আমরা অতি সহজেই পিডিএফকে জেপিজি এবং জেপিজিকে পিডিএফে পরিণত করতে পারবো। তো বন্ধুরা, প্রথমে আমার এই যে ফটোশপটি ওপেন করা আছে, এই ফটোশপে আমি এই ফাইলগুলোকে ওপেন করার চেষ্টা করব। এই ফাইলগুলো আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে এটি আমার পিসিতে নিয়েছি। যখন আমি ড্র্যাগ করে আমার ফটোশপের মাঝে ছেড়ে দিই, তখন আমাদের সামনে could not complete your request because of a problem parsing the J P E G data এই মেসেজটি শো করছে। তো বন্ধুরা, এই ক্ষেত্রে আমাদের এই ফরম্যাটটিকে জেপিজি করে নিতে হবে। জেপিজি করে নেওয়ার জন্য বন্ধুরা আমরা একটি সফটওয়্যার ব্যবহার করব। আসুন দেখি আমরা কোন সফটওয়্যারটি ব্যবহার করে এটিকে ফিক্স করি। প্রথমে আমি আমার সমস্ত ডকুমেন্টগুলোকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর রাইট ক্লিক করব। রাইট ক্লিক করার পর এই যে কনভার্ট ইমেজ টু লেখা আছে, এখানে ক্লিক করব। এখানে আসলে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে বন্ধুরা। সেখান থেকে আমরা এই যে জেপিজি লেখা আছে এখানে কি করে দেব, আমি কনভার্টে ওকে করে দেব। দেখুন, নিমেষেই আমার এখানে যতগুলো ফাইল রয়েছে জেপিইজি এবং জেপিজি, এই জেপি জেপিজি ফাইলে কনভার্ট হয়েছে। আমার প্রথম ফাইলটি যদি দেখি জেপিইজি লেখা আছে এবং দ্বিতীয় ফাইলটিতে জেপিজি লেখা আছে। এই জেপিজি এবং জেপিইজি থেকে আমি ফাইলগুলোকে আলাদা করার জন্য এই সার্চ অপশনে যাব। সার্চ অপশনে ক্লিক করার পর সেখানে ডটে ক্লিক করব, এরপর লিখব জেপি এবং জি। জেপিজি লেখার পর আমার সামনে থেকে জেপিইজি ফাইলগুলো হাইড হয়ে যাবে, শুধুমাত্র জেপিজি ফাইলগুলো শো করবে। এই জেপিজি ফাইলগুলোকে আবার কন্ট্রোল এ বাটনে প্রেস করব, সরি যে কোনো একটিতে ক্লিক করব, এরপর কন্ট্রোল এ বাটনে প্রেস করলে সমস্ত ফাইলগুলো সিলেক্ট হবে। সিলেক্ট হওয়ার পরে আমি এই ফাইলগুলোকে কাট করেও নিতে পারবো। কাট করে কন্ট্রোল এক্স বাটনে ক্লিক করলাম, কাট কাট করলাম। এরপরে আমি আমার মূল ফাইলে ফিরে আসলাম, এখানে কন্ট্রোল শিফট এন বাটনে প্রেস করলাম, আমার সামনে নতুন ফোল্ডার চলে আসবে। আমি এন্টার বাটনে প্রেস করব দুইবার, ফাইলটি ওপেন হবে। এরপরে আমি ভি বাটনে প্রেস করব। জেপিইজি ফাইল থেকে জেপিজি ফাইলগুলোকে আমরা কাট করে নতুন একটি ফাইলে নিয়ে এলাম এবং এই ফাইলগুলোকে আমি এই যে এর মধ্যে ফটোশপের মাধ্যমে আমি ওপেন করা মাত্র অনায়াসেই সমস্ত ফাইলগুলো ওপেন হবে। বন্ধুরা, কাজটি কেমন লাগলো, সফটওয়্যারটি লাগলে আপনারা কমেন্টসে জানাবেন, আমি আপনাদের সহায়তা করার চেষ্টা করব। আপনারা অনেকেই এই সফটওয়্যারটি ব্যবহার করতে পারেন। পরবর্তীতে এই সফটওয়্যারের আরও একটি কাজ নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততদিন সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং চ্যানেল খুঁটিনাটির সাথেই থাকুন। ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করুন নতুনদের কাছে এবং পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও দেখা হবে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।